কাজ করতে এসেছি। আর সবাই মিলে যদি আমরা সবাই সবার পাশে থাকি, তাহলে আমরা সবাই এগিয়ে যেতে পারবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি উম্মে লাবিবা পেজ থেকে লাইভে চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। আপনারা সবাই আমার সাথেই থাকবেন ইনশাল্লাহ, আশা করি সবাই উপকৃত হবেন। কথাগুলো সবাই অবশ্যই শুনে যাবেন। তো কথা হচ্ছে গিয়ে, আমরা যারা ফেসবুকে কাজ করি তারা কিন্তু সবাই একটা লক্ষ্য নিয়ে এখানে কাজ করতেছে, তাই না? সবাই হয়তো একে একে যে যে কাজে পারদর্শী বেশি সেই কাজ নিয়েই কাজ করতেছে। তো আমি যেটাতে পারদর্শী আমি সেটাই করি। আমার ভিডিওগুলো সবগুলোই হচ্ছে গিয়ে মোটিভেশনাল, শিক্ষণীয়, ইসলামিক যে টাইপের ভিডিওগুলো হয় সেগুলো আমি পোস্ট করি। আমি চেষ্টা করি আমার ভিডিওর মধ্যে ব্যাকগ্রাউন্ডে সবুজ প্রকৃতি তুলে ধরার জন্য। আমার কাছে খুব ভালো লাগে প্রকৃতি। যাই আমি চাই, আমি চেষ্টা করি। আর ফেসবুকও এটা খুব পছন্দ করে যে পিছনে সবুজ কিছু থাকবে, মানে কালারিং কিছু থাকবে, এটা খুব পছন্দ করে। তো আমি সবসময় চেষ্টা করি ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করার, ফেসবুক যে আপডেটগুলো আমাদের জন্য নিয়ে আসে সেই আপডেট অনুযায়ী কাজ করার। তো কিছু কিছু হচ্ছে গিয়ে মানুষরা আছে যারা হচ্ছে গিয়ে চাইবে না যে কখনো আপনি উপরে ওঠেন। সবাই চাইবে যে মানে যারা অন্যের ভালো, সবাই না আসলে, সবাই বললে ভুল হবে, কিছু মানুষ যারা হচ্ছে অন্যের ভালো দেখলে জ্বলে। তো এই টাইপের মানুষগুলো সবসময় আপনাকে মানে খোঁচা দিয়ে কথা বলবে। আপনার আশেপাশে অনেক মানুষরা আছে যারা আপনাকে বলবে যে আপনি এটা কেন করছেন, আপনি তো অন্য কিছু করতে পারেন, এসব মানুষকে দেখিয়ে করার কি দরকার আছে, অনেক অনেক কথা বলবে। এটা সবার ক্ষেত্রে হয় স্বাভাবিক, শুধু আমার ক্ষেত্রে হয় যে এরকম না। আমাকে অনেকে বলে যে মেয়ে হয়ে ফেসবুকে এসে এরকমভাবে ভিডিও বানাচ্ছে, মানে লাজ লজ্জা কিছু নেই, পরিবারের কোনো শিক্ষা নেই, মানে এসব। আসলে এটা কি, এই কথাগুলোর কি আদৌ কোনো ভিত্তি আছে আমাকে বলতে পারেন? মেয়ে হয়ে কি মানে কোনো কাজ করা যাবে না? আর আমি তো মানে অশৃঙ্খল কোনো কিছু করতেছি না। এখানে আমি আমার যতটুকু সম্মান বজায় রেখে যতটুকু মানে কাজ করা যায় আমি সেই রকমভাবেই চেষ্টা করি আপনাদের সামনে আমি আসার জন্য। আমার মধ্যে আজ পর্যন্ত এরকম কোনো কিছু আপনারা পাবেন না যেগুলো হচ্ছে গিয়ে মানে সমাজ মেনে নিবে না, কিংবা একজন পরিবার মেনে নেবে না, একজন পরিবারের মেয়ে হিসেবে এটা করা মানে হাজব্যান্ডের কাছে তার ওয়াইফ এভাবে কাজ করবে এটা মেনে নেবে না, এরকম কেউ না। আমার হাজব্যান্ড আমাকে প্রচণ্ড সাপোর্ট করে এবং বলে যে তুমি যে ভিডিওগুলো মানে পোস্ট করো সেগুলো থেকে মানুষ কিছু শিখতে পারতেছে, আর তোমার মাধ্যমে কেউ শিখবে, এটা তো খুব ভালো একটা দিক, তাই না? তো আমি জানি আমার মতন আপনারা অনেকেই হয়তো এরকমভাবে ভিডিও পোস্ট করেন, আপনাদের হয়তো অনেকে ভাইরাল হয়েছেন, অনেকে হন নাই। তো আমরা যারা হচ্ছে গিয়ে মানে নমনীয় ভদ্র হয়ে যারা ভিডিও পোস্ট করি তারা হচ্ছে গিয়ে সবসময় মানুষের কাছে বাজে কথা এগুলো শুনবেনই। ফেসবুকের আপডেট মেনে কাজ করা উচিত, ফেসবুক যে পরামর্শগুলো আমাদেরকে দিয়ে থাকে সেগুলো মেনে কাজ করা উচিত। অবশ্যই আমরা সেগুলো মানবো এবং ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করব, তবে আমরা সবাই এগিয়ে যেতে পারবো। এখানে আমরা সবাই পরিশ্রম করতেছি, সবাই অনেক ধৈর্য সহকারে লেগে আছি, লেগে থাকবো ইনশাল্লাহ। আমাদের সামনে ভালো কিছু হবে সেই অপেক্ষাতেই আছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।